বন্ধুরা, সেদিন রেলওয়ে স্টেশনের ভিড় প্রতিদিনের মতোই ছোটাছুটিতে ব্যস্ত ছিল। প্ল্যাটফর্ম নম্বর তিনের কাছে একটি ঠেলায় সিঙাড়া ভাজা হচ্ছিল। গরম তেলের ছিটা থেকে পোড়া হাত, ঘামে ভেজা কুর্তা এবং কপালে চিন্তার রেখা। এই ছিল সেই মানুষটির পরিচয়, যার নাম ছিল সামির। একসময় একজন সরল পরিশ্রমী মানুষ, যিনি তার স্ত্রীর পড়াশোনার জন্য সবকিছু দিয়ে দিয়েছিলেন। এখন সেই সামি এই শহরের স্টেশনে সিঙাড়া বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। কারও প্রতি কোনো অভিযোগ ছিল না, শুধু নিজের জীবনে খুশি হয়ে বেঁচেছিলেন। তখনই সামনে থেকে একটি ট্রেন এলো। কিছু যাত্রী নামলেন আর কিছু উঠতে শুরু করলেন। সামি আবার সেই চেনা ডাক শুরু করলেন, গরম সিঙাড়া নিন, কুড়ি টাকায় তিনটে গরম সিঙাড়া। কিন্তু এবার কিছু একটা আলাদা ছিল। প্ল্যাটফর্মে হঠাৎ হট্টগোল শুরু হয়ে গেল। স্টেশন মাস্টার দৌড়ে এলেন, গার্ডরা সতর্ক হয়ে উঠলেন, কিছু লোক হাত জোর করে লাইনে দাঁড়িয়ে পড়লেন। তখনই একটি চকচকে সরকারি গাড়ি প্ল্যাটফর্মের কাছে থামল, আর তার পিছনে আরও দুটি গাড়ি। চারদিকে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। গাড়ি থেকে একজন মহিলা নামলেন। সবুজ রঙের সিল্কের শাড়ি, কালো চশমা আর কঠোর মুখের ভাব নিয়ে ডিএম কবিতা সিং, তার সঙ্গে ছিলেন নিরাপত্তারক্ষীরা। তার চলনে ছিল তীক্ষ্ণতা, চোখে ছিল প্রশাসনের দাপট আর মুখে ছিল অহংকারের একটা নীরব স্তর। তিনি সোজা এগিয়ে গেলেন, যেন কাউকে দেখা বা চেনা তার মর্যাদার বিরুদ্ধে। কিন্তু ঠেলার পেছনে দাঁড়িয়ে থাকা সামি তাকে দেখতে থাকলেন। কয়েক মুহূর্তের জন্য তার হাত থেমে গেল। কবিতার চলা ধীর হল। তিনি একবার পিছনে ফিরে তাকালেন। তার চোখ স্বামীর চোখের সঙ্গে মিলল। পলক এক মুহূর্তের জন্য থমকে গেল। তারপর যেন তিনি সেই মানুষটিকে কখনো দেখেননি। একটি কথাও না বলে তিনি এগিয়ে গেলেন। স্বামী সেখানেই দাঁড়িয়ে রইলেন। না কিছু বলতে পারলেন, না কিছু করতে পারলেন। যেন একটা ধাক্কা লেগেছে। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকের দৃষ্টি এখন স্বামীর ওপর ছিল। কেউ ঠাট্টা করছিল, কেউ কিছু বলছিল, কেউ বা অন্য কিছু। দেখে মনে হচ্ছিল তাকে আর চেনে না। সিঙ্গারা বিক্রেতা কি ডিএমের স্বামী? এখন ডিএম ম্যাডামের কি আর মনে থাকবে স্বামীকে? ভিড় যেন তার সম্মানকে চিবিয়ে ফেলছিল। তখনই দুজন পুলিশ সেখানে পৌঁছাল। কোনো কথা না বলে সরাসরি প্রশ্ন, তুই স্বামী? তিনি হ্যাঁ বলতেই তারা বলল, চুপচাপ চল, তোর বিরুদ্ধে অভিযোগ এসেছে, স্টেশনে অবৈধ ঠেলা, ময়লা ফেলা, অফিসারদের সামনে ঝামেলা করা। স্বামী কিছুই বুঝতে পারলেন না। তিনি বললেন, আমি কি করেছি? কিন্তু তার কথা কেউ শুনল না। তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া হলো। থানায় তাকে মাটিতে বসিয়ে দেওয়া হলো। বন্ধুরা, গল্পের বাকি অংশ জানতে ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একজন ইন্সপেক্টর তাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, বড় এসেছিস ডিএমএস স্বামী হয়ে?
ডিএম ম্যাডাম নিজেই বলেছেন, একে শিক্ষা দাও। স্বামীর চোখ বিস্ফোরিত হয়ে গেল। আমি কবিতার স্বামী, আমি কি করেছি? কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই তার পিঠে একটা লাঠির আঘাত পড়ল। হাসির শব্দ ছড়িয়ে পড়ল, আরে শোন, সিঙ্গারা বিক্রেতা বলছে সে ডিএমএ স্বামী। থানায় যেন ঠাট্টার পরিবেশ তৈরি হয়ে গেল। কেউ বলল, তোর চেহারা দেখেছিস, তুই ডিএমএ স্বামী? হদ্দ হয়ে গেছে। লাঠি, গালি আর তাচ্ছিল্য একসঙ্গে চলতে থাকল। স্বামী চুপচাপ সব সহ্য করলেন। তার চোখ আর কান্না ছিল না, শুধু একটা নীরবতা ছিল, যেখানে ছিল ক্ষত, অপমান আর একটা আগুন যা এখন ভিতরে ভিতরে জ্বলতে শুরু করেছিল। সকালে তাকে কোনো চার্জ ছাড়াই ছেড়ে দেওয়া হলো। তিনি সোজা কালেক্টরেট পৌঁছালেন। গেটে নিরাপত্তা রক্ষীরা দাঁড়িয়েছিল। স্বামী বললেন, আমি কবিতার সঙ্গে দেখা করতে চাই, আমি তার স্বামী। গার্ড হেসে উঠল, আবার এসেছিস? কালই তোকে বোঝানো হয়েছিল, এখানে মজা চলে না। তখনই একজন অফিসার বাইরে এলেন। স্বামীর অবস্থা দেখে রেগে বললেন, আরে এটাকে এখান থেকে বের করো, এর আক্কেল দেখেছিস? কোন কবিতা, কোন স্বামী? স্বামীকে গেট থেকে বের করে দেওয়া হলো। অপমানের এই আগুনে পুড়তে থাকা স্বামী আবার চুপ করে বসে থাকলেন না। তিনি একটি আরটিআই ফর্ম পূরণ করলেন। জেলা প্রশাসক কবিতা সিংকে বিবাহিত? যদি হ্যাঁ, তাহলে তার স্বামীর নাম কি? সঙ্গে জুড়ে দিলেন বিয়ের ছবি, তার আধার কার্ড, গ্রাম পঞ্চায়েত থেকে নেওয়া প্রমাণপত্র এবং গ্রামবাসীর হলফনামা। কয়েকদিনের মধ্যেই এই ফাইলটি কবিতা সিংয়ের অফিসে পৌঁছে গেল। একজন অফিসার চুপচাপ তার কাছে এসে বললেন, ম্যাডাম, এই আরটিআই এসেছে, উত্তর দিতে হবে। কবিতা ফর্মটি দেখলেন, পড়লেন এবং রাগে তা ছিঁড়ে ফেলে বললেন, যে এটা পাঠিয়েছে তাকে শিক্ষা দাও, কোনো কথা বাইরে যাওয়া উচিত নয়। অফিসার ভয়ে ভয়ে বললেন, কিন্তু ম্যাডাম, এটা তো আইন, উত্তর দিতে হবে, না হলে মামলা কোর্টে চলে যাবে। কবিতা ঠান্ডা স্বরে বললেন, কোর্টে যাক, কোনো উত্তর দেওয়া হবে না। এখন চুপ থাকো আর মিডিয়ার কাছে খবর পৌঁছানোর আগে এই বিষয়টি চেপে দাও। কিন্তু এদিকে স্বামীও চুপ করে বসেছিলেন না। একজন স্থানীয় সাংবাদিক তাকে খুঁজে বার করলেন। ভিডিও ক্যামেরার সামনে স্বামী বললেন, আমি কবিতার স্বামী, আমি তাকে পড়িয়েছি, জমি বন্ধক রেখে তার কোচিং করিয়েছি, আজ সে ডিএম আর আমাকে চিনতে অস্বীকার করে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। স্থানীয় চ্যানেলগুলির শিরোনাম হয়ে উঠল, সিঙ্গারা বিক্রেতা কি ডিএমের স্বামী? ডিএম স্টেশনে তার স্বামীকে চিনতে অস্বীকার করলেন? মামলাটি এখন থানা আর অফিস থেকে বেরিয়ে জনতার মিডিয়ার মাঝে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, স্বামী জেলা কোর্টে একটি আবেদন দায়ের করলেন। আমি ডিএম কবিতার স্বামী, আমার কাছে সব প্রমাণ আছে, বিয়ের প্রমাণ, ছবি, সাক্ষী এবং দলিল। যদি কোনো অফিসারের কাছে এটা মিথ্যে মনে হয়, তাহলে এটা আমার সামাজিক, আইনি এবং ব্যক্তিগত পরিচয়ের অপমান।
কোর্ট শুনানির জন্য তারিখ নির্ধারণ করল। এখন মিডিয়া কোর্টের বাইরে দাঁড়িয়েছিল। কবিতা যখন সরকারি গাড়ি থেকে নামলেন, ক্যামেরাগুলো তার উপর ঝাঁপিয়ে পড়ল। তার মুখে উত্তেজনা স্পষ্ট ছিল। অন্যদিকে সামি একটি পুরনো শার্ট আর ঘষা চুট্টিতে কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করলেন, কিন্তু তার চলনে এখন আর ভয় ছিল না। বিচারক উভয়ের কাছে সরাসরি প্রশ্ন করলেন, কবিতা, তুমি বলছো আমি সামিকে চিনি না? তখনই সামি পকেট থেকে একটি ডায়েরি বার করলেন। তাতে লেখা ছিল কবিতার লেখা চিঠি, যখন তিনি কোচিং সেন্টার থেকে লিখতেন, সামি, আমি আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুই আমাকে এখানে পৌঁছে দিয়েছিস, শুধু দোয়া কর আমি পাশ করি।
পরের দিন কোর্টের বাইরে মিডিয়ার আনাগোনা আরও বেড়ে গেল। সামি এবং কবিতা সিংয়ের মধ্যে চলা এই আইনি যুদ্ধে এবার নতুন মাত্রা যুক্ত হল। যখন কোর্টের বাইরে সাংবাদিকরা তাদের ক্যামেরা প্রস্তুত করছিল, তখন কবিতা সিংয়ের গাড়ি আবার প্ল্যাটফর্মে এসে থামল। প্রতিদিনের মতোই তার রীতিমতো বৈশিষ্ট্যপূর্ণ উপস্থিতি, গাঢ় সানগ্লাস, সবুজ শাড়ি এবং অত্যন্ত দৃঢ় এক আভিজ্ঞান। সামির কাছে যেন আর কোনো অবলম্বন নেই। আজকের এই শুনানি তার জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াল, যার মুখোমুখি হতে যাচ্ছিলেন তিনি। অন্যদিকে সামি কিছুটা ভিন্ন মেজাজে আদালতে প্রবেশ করলেন। আজ তার চেহারায় এক ধরনের দৃঢ়তা ছিল, যার মধ্যে অসীম অপেক্ষা আর দীর্ঘদিনের সংগ্রামের চিহ্ন ছিল। আজ তার মুখে কোনো ভয় ছিল না। সেই ঠেলার পাশে দাঁড়িয়ে সিঙ্গানা ভাজার সময় যখন মানুষগুলো তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, তার সেই চুপ করে সহ্য করার দিন এখন শেষ। তিনি জানতেন এই বিচারেই তার সম্মান এবং পরিচয়ের মূল্য নির্ধারিত হতে চলেছে। কোর্টের ভেতরে যখন প্রথম শুনানি শুরু হলো, তখন বিচারক সরাসরি স্বামী থেকে প্রশ্ন করলেন, তুমি কিভাবে দাবি করছো যে তুমি কবিতা সিংয়ের স্বামী? স্বামী খুব শান্তভাবে সাফ জানিয়েছিলেন, আমি কবিতার স্বামী, আমার কাছে তার সাথে আমার বিয়ের ছবিসহ সমস্ত প্রমাণ আছে। তিনি তখন তার হাতে থাকা ফাইলটি বিচারকের সামনে রাখলেন, যাতে সমস্ত তথ্য ছিল, সহ সাক্ষীদের হলফনামা, গ্রাম পঞ্চায়েতের বিবাহ নিবন্ধন এবং তার সেই পুরনো কোচিংয়ের ছবিগুলি। কবিতা সিংয়ের উকিল চেষ্টা করছিলেন যাতে এই দলিলগুলো খারিজ করা যায়। তারা দাবি করলেন এসব নকল হতে পারে। কিন্তু বিচারক তখন সাক্ষী ডাকলেন। প্রথমে ডাকলেন গ্রামের নাপিত, তারপর গ্রামের প্রধান এবং শেষে সেই পুরনো কোচিং সেন্টারের পরিচালক, যারা একে একে সাক্ষ্য দিলেন। তারা সবাই এক বাক্যে বললেন যে কবিতা সিং এবং সামির বিয়ে সুষ্ঠুভাবে হয়েছিল এবং সেই সময় পুরো গ্রাম এটি প্রত্যক্ষ করেছিল। কবিতা সিংয়ের নিজস্ব কোচিং সেন্টার প্রতিষ্ঠিত হয়েছিল এবং সামি তখন তার পড়াশোনা চালিয়ে নেবার জন্য নিজের জমি বন্ধক রেখেছিলেন। এখন কবিতা সিং মুখে কোনো কথা বলতে পারছিলেন না। বিচারকের মুখে তখন তীব্র বিস্ময় ছিল, তবে তিনি কিছু বললেন না, শুধুমাত্র পরবর্তী শুনানির জন্য তারিখ নির্ধারণ করলেন। অন্যদিকে মিডিয়া এই নতুন ঘটনাটি তোলপাড় শুরু করে দিল। স্থানীয় সংবাদ চ্যানেলগুলি শিরোনাম করল যে সিঙ্গারা বিক্রেতা কি ডিএমের স্বামী? সাংবাদিকরা একের পর এক তার কাছে এসে তার বক্তব্য সংগ্রহ করতে শুরু করল, আর এই পুরো ঘটনা তখন জনমাধ্যমের শিরোনামে পরিণত হয়ে গেল।
এরপর সামির জীবন একটি নতুন মোড় নিল। আদালতের বাইরে হুমকি আসতে শুরু করল। কেউ কেউ তাকে নানাভাবে হুমকি দিল, তার ঠেলাগাড়ি ভেঙে দিল। কিন্তু সামি কখনো একটাও অভিযোগ দায়ের করলেন না। তিনি কেবল অপেক্ষা করছিলেন তার পরবর্তী শুনানির তারিখের জন্য, যেটি তার জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছিল। তবে এই পরিপ্রেক্ষিতে কবিতা সিংয়ের জন্য যে পরিস্থিতি এত সহজ ছিল না, তা তীব্রভাবে দৃশ্যমান ছিল। তিনি জানতেন যে জনমাধ্যমের আড়ালে তার ব্যক্তিগত জীবনের এই দিকটি কিভাবে প্রভাব ফেলবে সেটা বুঝতে পারছিলেন না। মিডিয়া যেভাবে তার স্বামীর পরিচয় অস্বীকার করছে, তা এখন তার পক্ষে একটি বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। পরবর্তী শুনানির দিন আদালতের বাইরে সাংবাদিকরা আবারও উপস্থিত ছিল। সেখানে ছিল স্বামী এবং কবিতা সিং। তবে এবার কবিতা সিং যখন সরকারি গাড়ি থেকে নামলেন, তার চোখে আগের মতো আত্মবিশ্বাসের ছাপ ছিল না। স্বামী কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করলেন পুরনো একটি শার্ট এবং গামছা পরে, তবে তার চোখে ছিল একরকম দৃঢ়তা, যা আর তাকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ দেবে না। কোর্টে যখন তারা মুখোমুখি হলেন, তখন বিচারক আবারও প্রশ্ন করলেন, কবিতা, তুমি কি আবারও বলছো তুমি স্বামীকে চেনো না? এবার স্বামী পকেট থেকে একটি ডায়েরি বের করে বিচারকের সামনে রাখলেন। ডায়েরির পাতা উল্টে তিনি একটি চিঠি বের করে বিচারককে দেখালেন। চিঠিতে লেখা ছিল, তুমি যেখানেই যেও, আমি তোমার সঙ্গে আছি স্বামী। তুমি আমার জন্য সবকিছু করেছ। তুমি যখনই আমাকে সাহায্য করবে, আমি তোমার জন্য চিরকাল কৃতজ্ঞ থাকব। এই চিঠি ছিল কবিতা সিংয়ের নিজ হাতে লেখা, যখন তিনি কোচিং সেন্টারে পড়াশোনা করছিলেন। তখনই কবিতা সিংয়ের মুখ নিচু হয়ে গেল। তিনি জানতেন আর কোনো উপায় নেই। বিচারক রায় সংরক্ষিত রাখলেন।
কোর্টে রায় ঘোষণার দিন এসে পৌঁছাল। আজকের এই দিন ছিল সামির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। অনেক কষ্ট, অপমান এবং সংগ্রামের পর আজ তার দাঁড়ানোর সুযোগ ছিল। আদালতের বাইরে সাংবাদিকরা ভিড় জমাতে শুরু করেছিল। কবিতা সিং গাড়ি থেকে নামলেন। তার চেহারায় এখন এক ধরনের চাপ ছিল যা আগে কখনো দেখা যায়নি। সংবাদ মাধ্যমের ক্যামেরা এবং লোকের চোখে একটা তীব্র উৎসাহ ছিল, কিন্তু কবিতা সিং জানতেন আজ তার কাছে কিছু বলতে হবে। অন্যদিকে স্বামী কোর্টে প্রবেশ করলেন পুরনো সাদাসিধে পোশাক পরা, তবে তার মুখে ছিল এক ধরনের শান্ত দৃঢ়তা। তার চোখে কোনো ভয় বা দ্বিধা ছিল না। দীর্ঘ সংগ্রামের পর আজ তার সত্যের জয় নিশ্চিত করতে হবে। আজ তার জীবনের সেই মুহূর্ত যেখানে তার কষ্টের এবং পরিচয়ের মূল্য নির্ধারিত হবে। কোর্টে বিচারক রায় ঘোষণা করলেন, এটা সত্য যে কবিতা সিং এবং সামির বিয়ে হয়েছিল। কবিতা সিং ইচ্ছাকৃতভাবে তার স্বামীর পরিচয় লুকিয়ে রেখেছেন, যা আইন এবং সমাজের প্রতি অবমাননা। কোর্টের রায়ের পর একটি নিস্তব্ধতা নেমে এলো। কবিতা সিংয়ের মুখে কোনো প্রতিক্রিয়া ছিল না। তার চোখে হতাশার ছাপ স্পষ্ট। একদিকে তার সরকারি পদমর্যাদা, অন্যদিকে তার ব্যক্তিগত জীবন। একসময় যিনি তার পাশে ছিলেন, আজ তিনি তার বিরুদ্ধে দাঁড়িয়ে সামাজিক এবং আইনি ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে।
তবে সামির মধ্যে এক ধরনের প্রশান্তি ছিল, যদিও তার জীবনে অনেক কিছুই এখনও বদলাবে। তিনি জানতেন তার সত্যের প্রতিফলন এখন পুরো সমাজের সামনে এসেছে। তিনি তার হারানো সম্মান ফিরে পেয়েছেন, কিন্তু তিনি বুঝতে পারলেন যে আজকের এই জয় তাকে আরও বেশি দায়িত্বশীল করে তুলেছে। কোর্টের বাইরে সাংবাদিকরা এক এক করে তার কাছে আসছিলেন। আপনার অনুভূতি কি? আপনি এখন কি করবেন? এক সাংবাদিক প্রশ্ন করলেন। সামি শান্তভাবে উত্তর দিলেন, আজ আমি আমার সত্যের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার জীবনের উদ্দেশ্য এখনও শেষ হয়নি। আমি শুধু জানতাম যে যা ঘটেছে তা আমি ভুগে দেখেছি। এখন অন্যরা যাতে আমার মতো না হয় সেজন্য কিছু করতে হবে। সাংবাদিকরা তার কথা শুনে অবাক হয়ে গেল। সামির এই ধৈর্য এবং দৃঢ়তার মধ্যে এক ধরনের প্রশান্তি ছিল, যেটি এখনও তার চেহারায় প্রতিফলিত হচ্ছিল। মিডিয়া, আদালত এবং সামাজিক প্রতিবন্ধকতাগুলোকে অতিক্রম করে সামি তার সংগ্রাম শেষ করতে সক্ষম হয়েছেন। তিনি জানতেন কেবল তার নিজের সংগ্রামই নয়, সমাজের প্রতি তার দায়বদ্ধতাও এখান থেকে শুরু হবে। এরপর সামি আবার স্টেশনে ফিরে এলেন। আগের মতোই তার ঠেলাগাড়ি নিয়ে সিঙ্গারা ভাজছিলেন, কিন্তু আজ তার কাছে কেউ তাচ্ছিল্য বা ঠাট্টা করছিল না, বরং স্টেশনের যাত্রীরা তাকে সম্মান দিচ্ছিল। একজন লোক তার কাছে এসে বললেন, আপনার মতো মানুষই প্রশাসনের মুখোমুখি হতে পারে, আপনি আমাদের জন্য একটি উদাহরণ। সামি সেই লোকটির দিকে এক নজর দিলেন এবং চুপচাপ তার প্লেটে একটি সিঙ্গারা রেখে বললেন, গরম আছে। এমনকি যারা তাকে অপমানিত করেছিল, আজ তারা তাকে সম্মান দিয়ে গেল। স্টেশনটির চারপাশে নিস্তব্ধতা ভেঙে নতুন এক আস্থা তৈরি হয়েছিল। অবশেষে কবিতা সিংয়ের অফিস থেকে একটি চিঠি পাঠানো হলো। সেখানে লেখা ছিল, আপনার প্রতিকার আপনার হাতে। আপনি যদি চান আমি আপনাকে পুনরায় আমার সঙ্গে সবকিছু শেয়ার করতে পারি। কিন্তু সামি জানতেন এই চিঠির আর কোনো মূল্য নেই। তিনি যা হারিয়েছেন তা কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। তবে যে সম্মান এবং সম্মানজনক অবস্থান তিনি পুনরুদ্ধার করেছেন তা তাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে জীবন দেখার সুযোগ দিয়েছে। আজ স্টেশনের সিঙ্গারা বিক্রেতার আর সেই অপমানিত পুরুষ নেই। আজ তার সামনে দাঁড়িয়ে আছে একজন আদর্শ মানুষ, যিনি নিজের সম্মান ফিরিয়ে এনেছেন এবং সত্যের জন্য সংগ্রাম করেছেন। তিনি জানতেন এই জয়ের পরেও তার পথ শেষ হয়নি। এই জয় তাকে আরও দায়িত্বশীল এবং সাহসী করে তুলেছে। স্টেশনটি পুরনো চেহারায় ফিরে এলেও স্বামীর জীবনে আর কখনো পুরনো দিনগুলো ফিরে আসবে না। তিনি জানতেন তার সংগ্রাম কেবল নিজের জন্যই ছিল না, এটি ছিল সমাজের জন্য, সত্যের জন্য। এটাই ছিল স্বামীর গল্প, এক সাধারণ সিঙ্গারা বিক্রেতার সাহসী সংগ্রামের কথা, যে তার সম্মান এবং জীবনের সত্যকে ফিরে পেয়েছিল।